হাওড়া থেকে 6 টাকা দিয়ে ফেয়ারলি ভিলেজ, মানে ওপারে যাওয়া যায়, হুগলি নদীর ওপার। আমি একটা টিকিট নিয়েছি, টিকিট কাউন্টার, এখান থেকে 6 টাকাতে একটা টিকিট আমি নিয়েছি অলরেডি আগেই। 6 টাকাতে টিকিট দিয়ে হাওড়া থেকে হুগলি নদী পার হয়ে ফেয়ারলি ভিলেজ ওপার যাওয়া যায়। মানুষ দৌড়াচ্ছে মনে হয় তাড়াতাড়ি, ওই তো ছেড়ে দেবে। এই যে হুগলি নদী, নদীর আমি এই যে ব্রিজ দিয়ে হেঁটে আসছি, ওই ব্রিজ দেখা যাচ্ছে, ওটাতে আমি হেঁটে এপার আসছি। এপার থেকে একটা টিকিট নিয়েছি, টিকিটের দাম 6 টাকা। আমি ওপার যাব, এই ফেয়ারলি ভিলেজ বা বড় বাজার ওই পাশটাতে। 6 টাকা ভাড়া, ইন্ডিয়ান রুপি 6 রুপি। মনে হয় ছেড়ে দিয়েছি। আমি মনে হয় 2 সেকেন্ডের জন্য মিস করলাম। হ্যাঁ, 2 সেকেন্ডের জন্য মিস করছি। আচ্ছা যাক, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে হাওড়া ব্রিজ, ঝুলন্ত সেতুর মতো, দুই পাশে দুইটা পিলার আছে। আর এই পাশে হচ্ছে জেটিটা। এই যে জেটি থেকে 6 টাকা ভাড়া দিয়ে আপনারা চাইলে এই হাওড়া থেকে শালিমার যেতে পারেন, মানে নদীর পশ্চিম পাড় থেকে নদীর পূর্ব পাড় শিয়ালদার এই পাশটাতে বড় বাজার বা শালিমার, ভাড়া হচ্ছে 6 টাকা। ওই শিপ আসতেছে, দেখি সময় যেহেতু আছে, দেখি কেমন মাছ ধরে। ওই মাছ নেই। আরেকটা এসে গেছে। দেখেন কি পরিমাণ মানুষ। আগেরটা তো মিস করলাম, ওটাতে এত মানুষ ছিল না। এটাতে আমি যাব না, আরেকটাতে যাব যেটাতে মানুষ কম। ওরে মানুষ, এত ভিড়ের মধ্যে যেতে পারবো না। এটাতে উঠে যাবো দেখি। পড়ে গেছিলাম প্রায়। অনেক মানুষ উঠবে হয়তো। হুগলি নদী থেকে কলকাতা শহর। মাত্র 6 টাকায় হুগলি নদী ভ্রমণ। হাওড়া থেকে শালিমার যাব। এক কাকা গান গাচ্ছে।
ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে কেন প্রতিবাদ? ভালোবাসা তাই নিয়ে কেন প্রতিবাদ? কেন
ওটা কিসের ভবন? ওইটা কি ওটা?
ওটা হচ্ছে ডায়মন্ড।
হ্যাঁ,
আর
ও ডায়মন্ড ওয়ার্ল্ড যেরকম।
তুমি মোরে।
দাদা, ওই ব্রিজটার ওই পাশে শালিমার না? ওই পাশটাতে ওই শালিমার, শালিমারের উল্টা পাশে কি
ভালোবাসাতে কত পেয়েছি
শিয়ালদা কি হবে?
হ্যাঁ,
শিয়ালদা হবে না নিউ মার্কেট হবে?
শিয়ালদা এদিকে না। এই বাউলের অন্তর, এই বাউলের অন্তর ভুলবো না গো। আর
হ্যাঁ, এসে গেছি ফেয়ারলি ভিলেজ। এই রাস্তার ওপারই, মানে নামার পরে রাস্তার ওপারই হচ্ছে ফেয়ারলি ভিলেজ। হাওড়া থেকে ফেয়ারলি ভিলেজ বা ফেয়ারলি ভিলেজ থেকে হাওড়ার এই জেটির ভাড়া হচ্ছে 6 টাকা, মানে এই পথে যদি যান।
কে মজেছে যে বুঝেছে
কেউ যদি হাওড়া থেকে টিকিট কাটেন আর সরি ফেয়ারলি ভিলেজ থেকে টিকিট কাটেন আর হাওড়া যেতে চান, 6 টাকা দিয়ে যেতে পারবেন এই ইসেতে, শিপে। ওই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। নেমে যাবো এখন। এই পাশটাতে মানুষ নেই বললেই চলে, একেবারে ফ্রি। তো ভিউয়ার্স, নেমে যাবো ফেয়ারলি ভিলেজ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।